নমস্কার বন্ধুরা, আপনারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে যারা কেদারনাথ, বদ্রীনাথ অথবা চারধাম যাত্রা করবেন বলে ঠিক করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে। এবছর চারধাম যাত্রার অনেক নিয়ম নতুন হয়েছে, তাই ভালো করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদের বলে দেই চারধামের মন্দিরগুলি কোন কোন ডেটে খুলছে। যমুনেত্রী ধাম খুলছে তিরিশে এপ্রিল বুধবার, গঙ্গোত্রী ধাম খুলছে তিরিশে এপ্রিল বুধবার, Kedarnath Dham খুলছে দোসরা মে শুক্রবার, Badrinath Dham খুলছে চারই মে রবিবার, আর হেমকুণ্ড সাহেব খুলছে পঁচিশে মে রবিবার। এবারের চারধাম যাত্রায় আধার কার্ড ম্যান্ডেটারি করা হয়েছে। যদি কারোর আধার কার্ড না থাকে বা কোনো বাচ্চা নিয়ে যেতে চাইছেন যার আধার কার্ড নেই, তারা কিন্তু এবছর যেতে পারবেন না, কারণ গত বছর অনেক ফেক রেজিস্ট্রেশন হয়েছিল। তাই এবছর চারধাম যাত্রা আধারের সাথে লিঙ্ক করা হয়েছে। তাই চারধাম রেজিস্ট্রেশন করতে গেলে আধারের থ্রুই চারধাম রেজিস্ট্রেশন এবার হবে। এছাড়াও আধার কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। অনেকের হয়তো মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে বা মোবাইল নাম্বার যুক্ত নেই, তারাও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাই যদি কারোর মোবাইল নাম্বারের সাথে আধারের কোনো যোগাযোগ বা লিঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখনই মোবাইল নাম্বার আপডেট করে নিতে হবে। কারণ চারধাম রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার যুক্ত থাকবে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, যার মাধ্যমেই আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। চারধাম যাত্রা যেহেতু আধারের সাথে লিঙ্ক করা হয়েছে, তাই এবছরের রেজিস্ট্রেশন প্রসেস অনেক সুবিধা হয়েছে। আপনারা আধার নাম্বার দিয়ে ওটিপি দিলেই আপনাদের আধারের যে ডিটেলস থাকবে সেই ডিটেলস অটোমেটিক চলে আসবে। ফলে আপনাদের অনেক কিছুই এবার ফিল আপ করতে হবে না, আর এর ফলে রেজিস্ট্রেশনও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এবারের চারধাম যাত্রা অনলাইন রেজিস্ট্রেশনের উপরে একশো শতাংশ জোর দেওয়া হয়েছে, আর অফলাইন রাখা হয়েছে মাত্র চল্লিশ শতাংশ। তাই যারা যাবেন বলে ঠিক করেছেন তারা অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন, আর অফলাইনের আশায় আপনারা কিন্তু অবশ্যই বসে থাকবেন না, তাহলে আপনাদের অনেক সমস্যা হতে পারে। কারণ যে চল্লিশ শতাংশ রাখা হয়েছে সেগুলো বিশেষ করে এমার্জেন্সি পারপাসে। এবার আসি রেজিস্ট্রেশনের প্রসেসের কথায়। এখানে আপনাদের পুরো স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দেবো। প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন registration and tourist care U K dot gov dot in. দেখবেন হোম পেজ খুলে যাবে। প্রথমেই দেখবেন লেখা রয়েছে registration for Chardham and Hemkund. এখানে চলে যাবেন। দেখবেন এখানে by default Indian pilgrim select করা রয়েছে। যদি কেউ বিদেশ থেকে যায় তাহলে ফরেন পিলগ্রিম সেম সিলেক্ট করতে হবে।
এবার এখানে আপনাদের নাম টাইপ করবেন এবং মোবাইল নাম্বার দেবেন। মনে রাখবেন, রেজিস্ট্রেশনের সময় কিন্তু ভুল মোবাইল নাম্বার দেবেন না, কারণ সেই মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনারা দেবেন সেই মোবাইলে কিন্তু ওটিপি আসবে।
নাম এবং মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে দেখুন অপশান রয়েছে ট্যুর অপারেটর, ইন্ডিভিজুয়াল আর ফ্যামিলি। তো আপনি যদি ট্যুর অপারেটর হন তো ট্যুর অপারেটরে সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনারা ম্যাক্সিমাম কুড়ি জনের রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলিটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ম্যাক্সিমাম সবাই যারা নিজেরা যাবে বা রেজিস্ট্রেশন করবে তারা ইন্ডিভিজুয়াল বা ফ্যামিলি হবে। তো আমি এখানে ইন্ডিভিজুয়ালে ক্লিক করে দিলাম। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড কিন্তু মিনিমাম ছটা অক্ষর হতে পারে, ছোটো হাতের, বড় হাতের এবং স্পেশাল ক্যারেক্টার সব দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। ফর্মটা পুরো ফিল আপ হয়ে গেলে সাইন আপে ক্লিক করবেন। এরপর দেখবেন যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে। এবার ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। দেখবেন আপনাকে মেসেজ দিয়ে দিয়েছে, congratulation, O T P verified and you are registered successfully, now you can log in in the portal. তো এবার দেখুন ডান দিকে log in to your account লেখা রয়েছে, ওখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দেবেন এবং তারপর নিচে যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচারে বসিয়ে দেবেন। ক্যাপচার বসিয়ে সাইন ইনে ক্লিক করবেন। এরপর দেখুন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এখানে বাঁদিকে দেখতে পারবেন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং বিভিন্ন যেগুলো রয়েছে সেগুলো। ডান দিকে রয়েছে registration for tour, view, modify, registration user manual R download registration letter and certificate. তো আমরা প্রথমে যাব রেজিস্ট্রেশন ফর ট্যুর। যদি রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় জানতে চান তাহলে নিচে দেখুন ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, এখানে আপনারা ইউজার ম্যানুয়ালটা দেখে নিতে পারবেন। তো চলুন প্রথমেই যাই রেজিস্ট্রেশন ফর ট্যুর, এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখুন প্রথমেই অপশান রয়েছে select your destination, date of entering oblique leaving into state. তো দেখুন প্রথমে লেখা রয়েছে tour start and end date. তো এখানে আপনাদেরকে বলে দিই এখানের স্টার্ট অ্যান্ড এন্ড ডেট কোনটা হবে। তো এখানে স্টার্ট ডেট হবে যেদিন আপনি হরিদ্বার থেকে রওনা করছেন সেদিনকে ডেট বসাবেন এবং হরিদ্বারে যেদিন ফিরছেন সেদিকের এন্ড ডেট সিলেক্ট করবেন। তো প্রথমেই আমি এখানে সিলেক্ট করে নিই ডেট। তো ডেটটা আপনারা আপনাদের ক্যালকুলেশন করে বসাবেন, কতদিন সেখানে থাকবেন নিজেরা ক্যালকুলেশন করে নিয়ে এন্ড ডেট আর স্টার্ট ডেট দুটো ঠিকঠাক বসিয়ে দেবেন। এবার দেখুন ডান দিকে লেখা রয়েছে নাম্বার অফ ট্যুরিস্ট ম্যাক্সিমাম ছজন।
আগেই বলেছি যদি আপনি ট্যুরিস্ট হন তাহলে আপনার কুড়ি জন ম্যাক্সিমাম এন্ট্রি করতে পারবেন। তো এখানে ইন্ডিভিজুয়াল করেছি, তো এখানে ম্যাক্সিমাম ছজন আমি এন্ট্রি করতে পারবো। তো এখানে আমি এখানে দুজন দিয়ে চেক অ্যাভেলেবিলিটি ক্লিক করে নিচ্ছি। এখানে চেক অ্যাভেলেবিলিটি ক্লিক করার পর আমি যে ডেটে যাব সেই ডেট দেখুন সব অ্যাভেলেবেল আছে। যদি অ্যাভেলেবেল না থাকে তো রেড হয়ে যাবে। অ্যাভেলেবেল আছে জাস্ট দেখে নিলাম। এরপরে পরের অপশানে চলে আসুন, select mode of travel to dham. তো এখানে ধামগুলোতে যাত্রা আপনি কিভাবে করবেন তার ইনফরমেশান দিতে হবে। তাই প্রথমে দেখুন লেখা আছে mode of travel for dham. এখানে দেখুন অপশান রয়েছে by road, by helicopter, by walking. এখানে আপনাদেরকে বলে দিই, মনে করুন আপনারা কেউ হেলিকপ্টারে যাবেন, এই জায়গাটা আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। দেখুন এখানে প্রথমে তিনটে অপশান রয়েছে, by road, by helicopter, by walking. এখানে আপনাদেরকে বলে রাখি, যারা হেলিকপ্টারে যাবেন তারা কি সিলেক্ট করবেন। যারা কেদারনাথ হেলিকপ্টারে করে যাবেন তারা তিনটে জায়গা থেকে হেলিকপ্টার বুক করতে পারেন, সেরসি, ফাটা আর গুপ্তকাশী। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বাই রোডই চুজ করবেন, কারণ হরিদ্বার থেকে আপনাদের সেরসি, ফাটা বা গুপ্তকাশীতে বাই রোডই যেতে হচ্ছে এবং সেখান থেকে আপনারা হেলিকপ্টারে করে কেদারনাথ যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের বাই রোড সিলেক্ট করতে হবে। এবার আসি বাই হেলিকপ্টার। বাই হেলিকপ্টার যে অপশানটা রয়েছে এটা হচ্ছে যেটা দেরাদুন থেকে হেলিকপ্টারে করে যে প্যাকেজটা করা হয় পুরো চারধামের বা কেদারনাথ ধামে সেটা। তাই যারা শুধুমাত্র দেরাদুন থেকে হেলিকপ্টারে পুরো প্যাকেজ করবেন তাদের জন্যই কিন্তু এই বাই হেলিকপ্টার সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ আপনাদের বাই রোডই সিলেক্ট করতে হবে। তো আপনারা হেলিকপ্টারে যান আর হেঁটেই যান, প্রথমে এখানে বাই রোডে ক্লিক করব। এরপরে দেখুন ডান দিকে রয়েছে টাইপ অফ ট্রান্সপোর্টেশন। তো এখানে দেখুন অপশান রয়েছে bus, oblique mini bus, private car, taxi আর টু হুইলার। তো আপনারা কিভাবে যাচ্ছেন? তো যেহেতু আমরা শেয়ারে যাব তাই এখানে বাস বা মিনি বাস সিলেক্ট করে দিই। যদি আপনারা প্রাইভেট যদি আপনার প্রাইভেট কার, ট্যাক্সি বা টু হুইলারে যান সেগুলো আপনাদের সুবিধা মতো সিলেক্ট করে নেবেন। এবার দেখুন এখানে অপশান চলে এসেছে ড্রাইভার নেম আর ভেহিকেল নাম্বার। তো যদি বাসে যান এগুলো ফিল আপ করার দরকার নেই, যদি আপনাদের প্রাইভেট কার থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এটার পরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে দেখবেন এখানে অ্যাড করা হয়ে গেছে। এরপর আপনারা কোন কোন ধামে যাবেন সেগুলো এবং তার ডেট এখানে সিলেক্ট করতে হবে। তো চলুন এখানে আমি প্রথমে সিলেক্ট করে নেই। তো আমি এখানে দুই ধাম যাত্রা করব, কেদারনাথ আর বদ্রীনাথ। তাই আমি এই দুটোই সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি বদ্রীনাথ সিলেক্ট করে দিলাম। এবার ডেট দেব, যেদিন আমি হরিদ্বার থেকে বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেদিনকে ডেটটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করব। এবার আমি এখানে সিলেক্ট করে দেবো কেদারনাথ এবং কেদারনাথের ডেট সিলেক্ট করব। আপনাদেরকে বলে রাখি, প্রত্যেকটি ধামের মধ্যে মিনিমাম তিন দিনের গ্যাপ হওয়া উচিত, নাহলে কিন্তু সিস্টেমে নেবে না।
তো আপনারা তিন দিনের বেশিও থাকতে পারেন, তাই সেই ক্যালকুলেশন করে আপনারা আপনাদের ডেটগুলো এখানে বসিয়ে দেবেন। এরপর যদি আপনারা গঙ্গোত্রী যমুনোত্রী যেতে চান তাহলে আবার অ্যাডে ক্লিক করবেন। এরপরে চলে আসুন সেভ অ্যান্ড ক্রিয়েট ট্যুরে। দেখবেন উপরে মেসেজ চলে এসেছে ট্যুর ক্রিয়েট সাকসেসফুললি এবং ট্যুরের একটা আইডি দিয়ে দিয়েছে। এবার দেখুন এখানে অপশান চলে এসেছে আধার কার্ড নাম্বার, লেখা রয়েছে এন্টার আধার কার্ড নাম্বার। তো এখানে যারা যারা যাবে তাদের আধার কার্ডের নাম্বারগুলো দিতে হবে। তো প্রথমেই চলুন আমি আমার আধার কার্ড নাম্বার এখানে দিয়ে দিই। তো এখানে আমি আমার আধার কার্ড নাম্বার দিয়ে এই চেক বক্সে ক্লিক করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম। এবার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলে দেখবেন একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করুন। ভেরি ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে দেখুন আপনার সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। এবার আপনি এখানে কিছু কিছু জিনিস দিয়ে দেবেন, যেমন আপনাদের ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন, তারপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বার আপনি যে কোনো একটা মোবাইল দিতে পারবেন, চালু নাম্বার, এবং এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে এই চেক বক্সে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের যে সিটি, সিটিটা এখানে বসিয়ে দেবেন। এবার দেখুন এখানে লেখা রয়েছে এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস। এখানে আপনি আপনার ফ্যামিলির একজনের নাম, তার কন্ট্যাক্ট নাম্বার এবং রিলেশনটা দিয়ে দেবেন। এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এখানে নিজের অন্য কোনো নাম্বার দিয়ে দেবেন না, ফ্যামিলির কারোর একজন নাম্বার দিয়ে দেবেন। তো এখানে আমি আমার বাবার নাম, ফোন নাম্বার সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। এবার দেখুন এখানে অপশান রয়েছে মেডিকেল কন্ডিশন। তো আপনার যদি এর মধ্যে কোনো শারীরিক প্রবলেম থাকে তো সেখানে ক্লিক করবেন, আর যদি কিছু না থাকে তো দেখুন বাই ডিফল্ট না করা আছে, তো সেখানেই আপনারা বাই ডিফল্ট ক্লিক করে রেখে দেবেন। এবার যদি আপনি ডক্টর হন তো এখানে ক্লিক করবেন, আর না হলে ক্লিক করার কোনো দরকার নেই। এবার দেখুন এখানে আপনার আধার কার্ডের ছবি চলে এসেছে। তো এখানে আর কিছু করতে হবে না, আপনারা একদম নিচে চলে আসবেন এবং নিচে I hereby agree এখানে চেক বক্সে ক্লিক করে নেবেন। চেক বক্সে ক্লিক করার পরে দেখুন সেভ অ্যান্ড অ্যাড মোডে ক্লিক করবেন। এবার একইভাবে আরও দুজন বা তিনজন যারা থাকবে তাদের ফর্মটা ফিল আপ করে নেবেন এবং প্রত্যেকেরই এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অবশ্যই দিয়ে দেবেন এবং পুরো সবার ফর্ম ফিল আপ করা হয়ে গেলে ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর দেখুন এখানে আমরা তিনজন যাচ্ছি, তো তিনজনের সার্টিফিকেট এখানে দিয়ে দিয়েছে। আপনারা যদি চান কোনো ভুল হয়েছে বা কিছু, তো সেখানে আপনারা এগুলো এডিট করতে পারবেন। যদি আপনাদের কোনো আর কেউ যেতে চায়, ধরুন তাকে অ্যাড করবেন, তো সেগুলো আপনারা করতে পারবেন। তো সেগুলোর জন্য আলাদা অপশান রয়েছে ড্যাশবোর্ডে, আপনারা সেখান থেকে করে নিতে পারবেন।
তো আপনারা যদি কিছু মডিফাই করতে চান সেগুলোও এখানে করতে পারবেন। তো এখানে অপশান রয়েছে, এই অপশানে ঢুকে আপনারা করতে পারবেন। তাহলে চারধাম যাত্রার রেজিস্ট্রেশন আপনাদেরকে আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম। যদি কিছু অসুবিধা থাকে বা কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।